আসসালামু আলাইকুম, স্বাগতম Sojon Agro চ্যানেলে। আমি মোহাম্মদ সুজন আহমেদ। তো আজকে আপনাদেরকে আমি জানাবো যে দেশি গরু খামার করতে গেলে তো কয়টা গাভী দিয়ে শুরু করবেন এবং কি পরিমাণ ঘাসের জায়গা লাগবে। তো ৫টা গাভী দিয়ে যদি আপনি দেশি গরু শুরু করেন তো বছর শেষে আপনি কত টাকা লাভ পাবেন, কি পরিমাণ একটা লাভ পেতে পারেন, সে বিষয়গুলো আমার আজকের এই ভিডিওতে তুলে ধরব। তো যেসব ভাইয়েরা দেশি গরু খামার করতে চান, যে মাঝে মধ্যে জিজ্ঞেস করেন যে ভাই আমি ৩টা বা ৫টা গাভীর জন্য কি পরিমাণ ঘাস চাষ করব, তো সেগুলোর A to Z মানে কি পরিমাণ খরচ হতে পারে, কেমন লাভ হতে পারে, বছর শেষে আপনি কি পরিমাণ একটা অ্যামাউন্ট পাবেন ৫টা গাভী দিয়ে শুরু করলে, তো সে বিষয়ের উপরে আপনাদেরকে আমি একটা আলোচনা করব। তো যদি আপনার দরকার হয় তাহলে ভিডিওটা না টেনে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের কাছে আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা আমি শেয়ার করতে যাচ্ছি। তো ভিডিওর শুরুতেই যেমন প্রতিদিনের নেই, আজকেও আমি প্রবাসী ভাইদেরকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে রাখি, কারণ প্রবাসী ভাইরা আমার একটা ইমোশনালের একটা জায়গা। তো ওনাদেরকে আমি আসলে মন থেকে শ্রদ্ধা এবং সম্মান করি। তো যে সমস্ত ভাইরা দেখতেছেন, কারণ ম্যাক্সিমাম প্রবাসী ভাইদেরই একটা স্বপ্ন থাকে যে দেশের বাড়িতে গিয়ে আমি একটা খামার করব এবং সেখানে আমি নিজের যে কামাই রুজির একটা ব্যবস্থা করার জন্য মানে চিন্তা ভাবনা করে। এটা প্রত্যেকেরই, যারা চাকরি করে তাদেরও একটা হবি থাকে। তো যাই হোক, ওইদিকে যাব না। তো আমি যেটা শুরু করতে চাচ্ছিলাম যে ৫টা গাভী দিয়ে শুরু করলে কি পরিমাণ ঘাসের জমি লাগবে এবং বছর শেষে আমি কেমন অ্যামাউন্ট পাবেন, এই বিষয়টাই আমি আপনাদের কাছে বলবো। তো বন্ধুরা, তো আমি শুরুতেই বলতে চাচ্ছি যে আপনি যদি দেশি গাভী ৫টা দিয়ে শুরু করেন তো কেমন আপনার ইনভেস্ট করতে হবে। তো ধরেন আপনি ৫ থেকে ৬ লাখ টাকা বা ৭ লাখ টাকার মতন আপনি একটা ইনভেস্ট করবেন। আপনার চিন্তা ভাবনা আছে ৮ লক্ষ টাকা দিয়ে আমি একটা খামার করব। আপনি ৬ লাখের মতন টাকা দিয়ে আপনি গরু কিনলেন। এখানে আপনি প্রেগনেন্সি গাভীও কিনতে পারেন অথবা বাছুর সহ, মানে আপনার যে স্থানীয় হাট বাজার আছে ওইগুলাতে আপনার ঘুরে ঘুরে সুন্দর যেটা একটু স্বাস্থ্যবান, এবং অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে আপনি যদি পারেন যে আপনার এলাকায় যে একজনের গাভী পালন করতেছে পরিচিতের মধ্যে বছর বছর বছরই একটা করে বাচ্চা দেয়, এমন খুঁজে যদি কোনো গাভী পান তাহলে ভাই নিঃসন্দেহে আপনি সাথে সাথে নিয়ে নেবেন। এগুলা গাভী শুধু গাভী নয়, এগুলা এক একটা টাকার মেশিন। কি জন্য বলি সেটা আমার এই ভিডিওতে আপনি পাবেন।
কি জন্য? কারণ আপনি যখন ৫-৬ লাখ টাকা ইনভেস্ট করলেন, ধরেন ৫টা গাভী কিনলেন, তো ৫টা গাভীর জন্য আপনি কি পরিমাণ ঘাস চাষ করবেন? বা দেশি গরুর ম্যাক্সিমাম ঘাসের চাহিদাই মিঠাই হচ্ছে যে বাহিরে নিয়ে, মানে সাইরা দেয়া, মানে সাইরা দেয়, অনেক সময় আছে আবার চড়াইয়া দেয়, যার খালি জায়গা আছে বেশি সে চড়াইয়া দিতে পারে। আবার আপনার যারা চরাঞ্চলে থাকে ওনারাও ওই বাহিরে নিয়ে সাইরা দেয়, একদম ধু ধু মরুভূমির মতন যে সবুজ ই থাকে, ওই ঘাস টাস থাকে, ওইগুলা খায়। এতে করে দেখা গেছে যে এর জন্য কোনো ঘাস চাষ করতে হয় না। আর অনেক ভাইদের সমস্যা হচ্ছে যে ল্যান্ড একটা বড় সমস্যা, জমি যে বেশি জমি থাকে না, তার জন্য একটু সমস্যা। তো তাদের জন্য আমি যেটা বলবো যে আপনি ৫টা গাভীর জন্য মিনিমাম সর্বনিম্ন ৫০ থেকে ৬০% জায়গা আপনি ঘাস, নেপিয়ার ঘাস আছে ওইটা আপনি চাষ করবেন, চাষ করলেন। আর বাহিরে যদি আপনি ধরেন ১০-২০% জায়গা থাকলো, তো ওইখানে আপনি একদিন বা দুই দিন পর পর এক এক একটা গাভী আলাদা আপনি বের করবেন যে ওই বিশ্রাম নেওয়ার জন্য। দেখা যাচ্ছে আপনার গোয়ালঘরটা সব সময় আলো বায়ু চলাচল করে এরকম পরিবেশ করতে হবে, এক নম্বরে এটার প্রধান শর্ত এটা। কারণ আপনার গাভীটার বাসস্থান যদি আপনি ভালো না করতে পারেন তাহলে আপনি মোটেই সেটা ভালো প্রফিট পাবেন না, কারণ গরু টরু বড় হবে না, এটাই স্বাভাবিক। তো সেই জন্য আপনি চেষ্টা করবেন আপনার যে খামার থাকবে সেই খামারে বায়ু চলাচলটা, যে আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হওয়ার জন্য এটা বড় ধরনের একটা ভূমিকা পালন করে। তো অনেক সময় আমার এই এলাকার মানুষ সেই সিরাজগঞ্জ বলেন, চৌহালি বলেন, শাহজাদপুর বলেন, এদিক থেকে যাইয়া আপনার ওই গাভীগুলা কিনে আনে। তো পরবর্তীতে দেখা যায় যে উনি ২৫ লিটার বা ৩০ লিটার বইলা দিলে বাড়িতে আইসা পায় ১৭ লিটার, ১৬ লিটার, ৫০ লিটার। তো এইগুলো মানে এদের জন্যে আপনি যখন ওই দূর থেকে আপনি গাভী সংগ্রহ করে এই এলাকায় আনবেন, সেগুলা আমার এই এলাকার পরিবেশের সাথে, আবহাওয়ার সাথে খাপ খাবে না। তো তারপরে দেখা গেছে যে আপনি নিঃসন্দেহে সেই গরুতে যদি গরুটা ৩ লাখ টাকা দিয়ে কিনে আনেন, বাড়িতে আইনা আপনার সেটা ২ লাখ টাকাও বিক্রি করেন। এরম রেকর্ড আছে যে সোজা ১ লাখ টাকায়ও বিক্রি করছে। তো আপনি যখন আপনার বাসস্থানটা ভালো রাখতে পারবেন, আলো বাতাস চলাচল করবে, এবং আর দ্বিতীয় কথা হচ্ছে যে গরু কেনার সময় অবশ্যই নিজে থেকে আছে, আশেপাশের যে প্রতিবেশী এলাকায় যে কেউ ওরকম খামারি আছে নাকি, যে নিজের এলাকায় যে হাট বাজার আছে, গরুর হাট হয়, এগুলো আপনি প্রচুরভাবে রিয়ালাইজ করতে হবে। আপনার উপজেলা শহরে যে কটা গরুর হাট আছে, পাশাপাশি আপনি চেষ্টা করেন বড় বড় গরুর হাট, সেগুলো আপনার বাজার দর দেখতে হবে, মনিটরিং করতে হবে। তো যখন আপনার মনিটরিং শেষ হয়ে যাবে, আর তখন ইতিমধ্যে আপনার যখন ঘুরবেন বা বিভিন্ন খামার ঘুরবেন এবং এলাকার যে গরুর হাট বাজার আছে এগুলা ঘুরলেন, তো তখন একটু কিছু হইলেও আপনার মধ্যে একটা অভিজ্ঞতা, ছোটোখাটো একটা অভিজ্ঞতা হয়ে যাবে। সেজন্য আমি বারবার বলি যে গরু পালনের ক্ষেত্রে আপনি ওই এলাকার যে গরুর হাটগুলো আছে এগুলো আপনি দেখবেন। কারণ অবশ্যই আপনি জিনিস শুধু উৎপাদন করলেন, বিক্রি করতে পারলেন না, তাহলে তো আপনার হবে না। আপনার সব দিকের বিষয়ে আপনার একটা পারদর্শিতার একটা অভিজ্ঞতা দরকার। যাই হোক, এটা গেল। আরেকটা হচ্ছে যেটা বললাম যে আপনি মিনিমাম 50 থেকে 60% জায়গা আপনি ঘাস চাষ করবেন। তার পরবর্তীতে যদি আপনার এলাকায় খুব খারাপ অবস্থা হয় আসা যাওয়া করা, তাহলে এগুলা আপনি এই ঘাসগুলা চাষ করে ওইটার একটা চাহিদা পূরণ করতে পারেন। এখন 5টা গাভী পালন করলে আপনার কি পরিমাণ লাভ হতে পারে তার কিছু একটা ধারণা দিচ্ছি। সেটা হচ্ছে যে 5টা গাভীতে আপনার বছর বিয়ানো যদি হয় 5টা বাছুর পাবেন। তো বছর শেষে আপনি এ 5টা গাভী মনে করেন যে এক বছরের একটা বাছুরের মানে সর্বনিম্ন দাম যেটা, সেটা হচ্ছে এই 70,000-এর নিচে আপনার আসবে না, মনে হয় না 70 বা 60-এর নিচে আসবে না। তো যাই হোক, 60,000 করেও যদি দেন, তাই তারপরেও আপনি 3 লাখ টাকা আসবে ওই 5টা গাভী থেকে। তো এই 5টা গাভীতে আপনি যে দুধ বিক্রি করবেন মিনিমাম যে কষ্ট করে হয়েছে, তো এইগুলা আপনার যখন 5টা গাভীতে 5টা বাছুর পাবেন, 70,000 টাকা করে ধরেন, তাহলে 3.5 লক্ষর মতন টাকা পাবেন। আর দুধ তো আছেই, দুধ বিক্রি করবেন কিছু। তো আপনি যখন বিদেশ থাকেন ভাই, তো দেশে আইসা এগুলা করতে চান, তো আপনি চাইতেছেন যে আমি কর্মচারী খাটাই সব করে ফেলবো, পাহাড় পর্বত মানে জয় করে ফেলবো। তো দিন শেষে এগুলা কিচ্ছুই না, যে কর্মচারীর উপর নির্ভর করে সে কিছুই করতে পারে না। তো নিজে আগে এগুলা করার অভিজ্ঞতা রাখতে হবে, তারপরে।
তো আপনি এই ৫টা গাভী থেকে আমি ৭০,০০০ টাকা করে আপনি ৩.৫ লক্ষ টাকা হিসাব করে দিলাম। এর মধ্যে আপনি যদি চান যে আপনার খামারটা আরো বড় করবেন, যেমন আপনি ৫টা গাভীতে না হইলে আপনি ২-৩টা বকনা পাইয়া গেলেন, ধরেন আল্লাহ যদি আপনার কপাল ভালো রাখে কোনো কারণে আপনি ৩টা বকনা বা ৪টা বকনা পাইয়া গেলেন, তো ওই বছরটা আপনার জন্য খুব লাকি হবে। তো ওই ৪টা বকনায় যখন ২ বছর পর থেকে হিট আসা শুরু করবে, তো ওই ৪টা সহ আর ৫টা, এই ৯টা বাচ্চা হলে আপনার তখন কয়টা দাঁড়াবে হিসাব করেন তো। তখন ওই আগে তো ৫টা গাভী আর পরবর্তীতে হলো ৪টা বকনা, তাহলে ৯টা। এই ৯টায় একটা বাচ্চা, একটা করে বাচ্চা দিলে আরো ৯টা, তাহলে ১৮টা। তো আপনি খামারি, বড় খামারি হতে খুব একটা বেশি সময় লাগবে তা না। আর টাকার যে হিসাবটা দিয়ে দিলাম যে ৩.৫ লাখ টাকা, এটা সর্বনিম্ন একটা হিসাব করে দিছি। তো এর থেকে বেশিও আপনার বাজারের দরের উপরে ওঠানামা করবে। তো মোটামুটি দেশি গরু খামার করলে আপনি খুব একটা প্রতারিত হবেন তা না। নিজে যদি করতে পারেন, পরিচালনা করতে পারেন, তাহলে অবশ্যই ভালো কিছু করতে পারবেন। যাই হোক, আপনার যদি এই ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। কারণ আপনি যদি এই Sojon Agro খামারের, দেশি গরু খামারের প্রতিদিন আপডেট ভিডিও দেখতে চান বা আপনার দেখতে ভালো লাগে, তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ সাবস্ক্রাইব করে আমাদের সাথে আপনি থাকেন এবং আমরা প্রতিনিয়ত আমাদের খামারের যে আপডেট ভিডিওগুলা সেগুলো আপনাদের কাছে শেয়ার করি। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের খামারের বারাকা দান করেন এবং আমি যেন প্রতিদিন আপনাদেরকে আমার খামারের আপডেট ভিডিও দেখাতে পারি। এবং সামনে আরেকটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে যে আমার একটা কলিগ বলতে যে আমার এক ভাই, তো উনি একটা ডেয়ারি খামার করছে। তো উনি ৩টা গরু থেকে আজকে অনেক বড় একটা খামারি হয়ে গেছে। তো আপনারা ওই ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমি ওই ভিডিওটা আজকে করে নিয়ে আসছি। যদি কেউ দেখতে আগ্রহী হন তাহলে আমি অবশ্যই সেই ভিডিওটা দেবো যে ওনার পার ডেতে কত টাকা মানে ইনকাম করতেছে, প্রায় ১৫০ লিটারের উপরে দুধ বিক্রি করতেছে উনি। তো এখন সেই ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং কে কোথায় আছেন সেটাও জানাবেন। আর বেশি বেশি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে Sojon Agro-র সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু।